হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। তো আজকে আমি যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। সিরাপটির নাম B9। তো ভিউয়ার্স, আমার এই পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আমার পেজের মেম্বারসদের বলছি, আমি হয়তো আর বেশি দিন ভিডিও দিতে পারবো না মেডিসিনের, কারণ আমি আসলে মেডিসিনের দোকানের চাকরি ছেড়ে দিচ্ছি। তো আমি অন্য কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আমার সাথেই বা আমার পেজে সবাই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে B9। আজকে আমরা আলোচনা করব এই B9 সিরাপের উপাদান, ফার্মাকোলজি, নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির ব্যবহার, প্রতিনির্দেশনা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, এখন আমরা উপাদান সম্পর্কে আলোচনা করব। B9 oral solution, প্রতি 5 মিলি ওরাল সলিউশনে আছে Folic Acid BP 2.5 milligram. এখন ভিউয়ার্স, ফার্মাকোলজি সম্পর্কে আলোচনা করব। Folic Acid বি ভিটামিন গ্রুপের একটি সদস্য। এটি শরীরের টেট্রাহাইড্রোফলেট এ রূপান্তরিত হয়, যা দেহের বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া কোএনজাইম হিসাবে কাজ করে। এছাড়াও এটি পিউরিন এবং পাইরিমিডিন নিউক্লিওটাইডেসের সংশ্লেষণ করে ডিএনএ তৈরিতে ভূমিকা রাখে। এটি অ্যামাইনো অ্যাসিড রূপান্তরে ও ভূমিকা রাখে। Folic অ্যাসিডের ঘাটতির কারণে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া ঘটে থাকে। এখন ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় এবং শৈশবকালে Folic Acid ঘাটতি, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এবং পুষ্টি উৎস ঘাটতিজনিত অ্যানিমিয়ার প্রতিরোধমূলক চিকিৎসায় নির্দেশিত। এখন ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। শিশুদের ক্ষেত্রে দৈনিক 5 থেকে 15 মিলিগ্রাম, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক 10 থেকে 20 মিলিগ্রাম, প্রবীণদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের মাত্রা অনুসারে। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। এটি স্তন্যদানকালে নির্দেশিত। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। যাদের এই ওষুধের কোনো উপাদানের প্রতি জ্ঞাত অতিসংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত নয়। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব।
Folic Acid সাধারণত শোষণীয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।